বেলুড় মঠ, কন্যাকুমারী স্বর্ণ মন্দির, প্যারিসের অপেরা হাউসের পর ৭৬তম বর্ষে মাহেশ নেহরুনগর কলোনি সার্বজনীন দুর্গোৎসব কমিটির এবারের ভাবনা বাঁশমহল। বাঁশ, বেত সহ বিভিন্ন উপকরণ দিয়ে নির্মিত হয়েছে পুজো মণ্ডপ। অন্দরসজ্জাও সকলকে তাক লাগিয়ে দেওয়ার মতো। শ্রীরামপুরে যে কটি বিগ বাজেটের নজরকাড়া পুজো হয় তার মধ্যে একটি অন্যতম হল মাহেশ নেহরুনগর কলোনির এই পুজো। মণ্ডপের সঙ্গে সাযুজ্য রেখে সাবেকি সাজে অপরূপ সাবেকি মাতৃমূর্তি, যা সকলের নজর কাড়তে বাধ্য। চতুর্থীর সন্ধ্যায় পুজোর উদ্বোধন, আর তার আগে কদমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আপনাদের বিষয় ভাবনা কি পুজো?
আমরা এবছর ৭৬তম বর্ষে আমাদের এবছরের থিমের ট্যাগলাইন ৭৫-এর প্যারিস থেকে এবার আমরা কুটির শিল্পে, পিছিয়ে পড়া শিল্পী যেসব তাদেরই সংকল্পে। এটা আমাদের এবছরের থিমের ট্যাগলাইন। হারিয়ে যাওয়া যে শিল্প, বাংলার যে সমস্ত বেড়ার যে সমস্ত কাজ বা দরমা বিভিন্ন পুরনো দিনে ছোটোবেলায় আমরা দেখে এসেছি, সেই শিল্পকেই এবার আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। বিগত দিনগুলোতে আপনারা দেখেছেন আমাদের এখানে আমরা বেলুড় মঠ, প্যারিসের অপেরা হাউস, এ সমস্ত আমরা আপনাদের সামনে উপস্থাপন করেছি। কন্যাকুমারী, বিভিন্ন রকম দর্শনীয় স্থান আমরা এবছর বাংলার হারিয়ে যাওয়া শিল্পকে আপনাদের সামনে নিয়ে এসেছি। এছাড়াও বিভিন্ন রকম সামাজিক কাজকর্মগুলো আমরা করছি। আমরা এবছর বৃক্ষরোপণ রেখেছি এবং রক্তদান কর্মসূচি আমাদের আগামী দিনে আছে, তার ডেট আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আর শ্রীরামপুর তথা মাহেশ এবং হুগলির আমাদের যে নেহরুনগরের যে সার্বজনীন দুর্গাপুজো সমিতির যে সমস্ত দর্শকরা আমাদের এখানে আসেন, তাদেরকে এবছর আমাদের দুর্গাপুজো সমিতির পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। এবং আপনারা যে সমস্ত মিডিয়া চ্যানেল বন্ধুরা আছেন তাদেরকেও আমাদের নেহরুনগর সার্বজনীন দুর্গাপুজো সমিতির পক্ষ থেকে সাদর আমন্ত্রণ রইল।
প্রতি বছর এই পুজো উপলক্ষে প্রচুর জনসমাগম হয়, এবারে কিভাবে সেই ভিড় আপনারা কন্ট্রোল করবেন?
আশা করি আপনারা দেখেছেন যে আমাদের এখানে প্রতি বছরই যেভাবে লোকজন আসে, এটা আমাদের কাছে কিন্তু একটা বড় প্রাপ্তি। আমরা এবছরও আমাদের দর্শকদের সেভাবেই বিভিন্ন রকম যারা মিডিয়া বন্ধু আছেন তাদের মাধ্যমে আমরা বলতে চাই যে আমরা ভিআইপি আমাদের পাসের ব্যবস্থা থাকছে এবং বিভিন্ন রকম ব্যারিকেডের মাধ্যমে পুরুষ এবং মহিলাদের আলাদাভাবে আমরা মণ্ডপে ঢোকার ব্যবস্থা রাখব।
আপনার নাম?
চঞ্চল বসাক, নেহরুনগর সার্বজনীন দুর্গাপুজো সমিতির পক্ষে সম্পাদক।
বৃষ্টি পড়ছে দেখো উঠতে পারি।
আমি দাঁড়িয়ে গেলাম।
হ্যাঁ, দাঁড়িয়ে আগে বল।
এই তো কিছুক্ষণ আগেই তো এসেছিল, থেমে গেছিল, আবার এলো।
হ্যাঁ স্যার,
এরা কোথায় গেল?
কোনটা চেয়ার ওদিকে আছে, চেয়ার।
একটু সরিয়ে সরিয়ে রেখে আটা দিও, তাহলে সবগুলো নাহলে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, মাটিতে।
ওই তো আলাদা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কটা লাগবে একটু গুনে দেখে নাও না, পেতে নিয়ে।
হ্যাঁ,
একটা চালে পেতে দেখে নাও কটা লাগতে পারে।
ও লাগাতে লাগাতে হবে, এগুলো যেগুলো নিচ্ছি লাগানো শেষ হবে।
গুনে দেখে নাও কটা লাগবে, 24টা আছে।
এই দিকটা একটা নেমে নে আগে।